দীর্ঘ ৮ মাস পর মাঠে নেমে এ কেমন পারফরম্যান্স সাব্বির রহমানের। মাথায় হাত সাব্বির ভক্তদের। হাজারো জল্পনা কল্পনার প্রতিদান দিল মাত্র ৭ বলে। ৭ বলে ২ রান নিয়ে হতাশ করল পুরো বাংলাদেশের সাব্বির ভক্তদের। এদিন রংপুর রাইডার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠে নামে সাব্বির রহমান। শুধু সাব্বির রহমানই নয়, এদিন সাব্বির রহমানের সাথে মাঠে নামে জ্যাসন রয় ও মোসাদ্দেক হোসেন। ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড দেখেই এদিন আশা প্রত্যাশা বেড়ে যায় ঢাকা ক্যাপিটালস সাপোর্টারদের। তবে কেউই তার ঠিকঠাক মতো প্রতিদান দিতে পারছিল না। ৭ ওভারে ৩ উইকেট পড়লে মাঠে নামে সাব্বির রহমান। প্রথমে দেখে শুনে ব্যাট করতে থাকে সাব্বির রহমান। সাব্বির রহমানের অপর প্রান্তে ছিল লিটন কুমার দাস। বোলিংয়ে যখন খুশদিল শাহ, ব্যাটিংয়ে তখন সাব্বির রহমান। হঠাৎই মাথা গরম, লেগ সাইডে তুলে মারতে গিয়ে ফিল্ডারের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যায়। মাত্র ৭ বলে ২ রান করে সাব্বির রহমান। লাখো কোটি সাব্বির ভক্তদের আশা প্রত্যাশা এক নিমিষেই শেষ। এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচে সাব্বিরকে স্কোয়াডে রাখে কিনা ঢাকা ক্যাপিটালস।